তো বন্ধুরা আজকে এসেছিলাম কিন্তু আমরা বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। তো এখানে দেখতেই পাচ্ছ, আর বাদ বাকি এইটা যে হলটা দেখতে পাচ্ছ, এই হলের মধ্যেই কিন্তু আজকে রয়েছে ডেমনস্ট্রেশন। একদম প্রত্যেকটা কোম্পানি, মানে বিভিন্ন রকম কোম্পানি যেগুলো কিন্তু আমাদের ইন্ডিয়াতে চলে বললেই হয়, তো সেই সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা জিনিস কিন্তু এইখানে আজকে কি বলবো ডেমনস্ট্রেশন টেস্টিং হবে, আর এই সাইডেও কিন্তু হবে। তো যাই হোক, এসেছিলাম কিন্তু আমি, আর সাথে রয়েছে কিন্তু হিরাদা, একটু হাই করো। আর হিরাদার সঙ্গে কিন্তু রয়েছে তার দোকানে থাকে বললো, মানে কি বলবো ম্যানেজার। তো যাই হোক, মোটামুটি তিনজনে এসেছি, আরও রয়েছে দুজন, মানে এক ড্রাইভার দা রয়েছে। আমরা পাঁচজন মিলে এসেছিলাম আজকে এখানে। তো যাই হোক, মোটামুটি তোমাদের দেখানোর চেষ্টা করব ভেতরের কিছু ভিডিও যেগুলো টেস্টিং করছিল, কিংবা অনেকগুলো কোম্পানি যেগুলো কিন্তু এসেছে এখানকে তাদের প্রোডাক্টগুলো দেখাতে, কিংবা তারা কী কী জিনিস বানায় সেগুলো দেখানোর জন্য। তো আজকে এখানে এসে মোটামুটি এখন প্রায় 5টা বাজতেই যাচ্ছে। তো আমরা এসেছিলাম দুপুরবেলা, তো প্রায় 3-4 ঘন্টা 5 ঘন্টা আমরা এখানে কাটালাম। তো কাটিয়ে মোটামুটি দেখলাম প্রত্যেকটা জিনিস, বাদ বাকি কিছু ভিডিও করেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর নিজেদের যেগুলো দেখার সেগুলো অবশ্য দেখেই নিয়েছি। তো চলো দেখতে থাকো, অনেকগুলো ভিডিও আসবে পরপর, সেগুলো কিন্তু ওয়াচ করবে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু রয়েছে আমি কলকাতাতে। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এটা দিয়ে কিন্তু সোজা যেতে হবে ভেতরে। আর ভারত ও সাউন্ড লাইট এক্সপো কিন্তু বেশ বড় বড় রকম লেখা রয়েছে। আর কারণ এটা হচ্ছে কিন্তু এন্ট্রি গেট, এটা দিয়ে কিন্তু সোজা ভেতরে যেতে হবে। আর এটা হচ্ছে কিন্তু কলকাতা, জায়গার নাম হচ্ছে কিন্তু বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। তো আমরা কিন্তু সোজা একদম এন্ট্রি নেব ভেতরে, তারপর তোমাদের দেখাবো সামনে কিন্তু কত সুন্দরভাবে ডিজাইনটা করা রয়েছে। দেখো এন্ট্রি গেটের সামনে, আর এইটা দিয়ে কিন্তু ভেতরে যেতে হবে সোজা। কিন্তু ভেতরে রয়েছে বেশ বড় মাপের দুখানা হল। একটা হলে কিন্তু তোমায় জানিয়ে দিই, এখানে একটা মোটামুটি ট্যুরিজমের এখানে একটা চলছে, এক্সিবিশন চলছে। তার সঙ্গেই কিন্তু এখানে সাউন্ডের যে একটা বড় রকমের এক্সপো সেটা কিন্তু হচ্ছে সেই সাইডে। তো আমরা সোজা চলে যাবো। আর সামনে কিন্তু বেশ বড় বড় ব্যানার দেওয়া রয়েছে, যাতে কিন্তু বিভিন্ন রকমের কোম্পানি রয়েছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ বেশ বড় বড় হাইওয়েগুলো রয়েছে। আর এইটা দিয়ে কিন্তু সোজা চলে যাবো ভেতরে। আর দেখো কত সুন্দর সুন্দর করে লেখা রয়েছে বড় বড় কোম্পানির নাম, Bharat sound and light expo যেটা লেখা রয়েছে বেশ বড় রকম করে। আর তার সঙ্গে কিন্তু সোজা আমরা এটা দিয়ে যেতে হবে, যে কিন্তু একদম হলের মধ্যে প্রবেশ করবো। আর হলটা কিন্তু বেশ বড় মাপের, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। বিভিন্ন রকমের কোম্পানি আছে। তো এরকমভাবে কিন্তু হেঁটে যাচ্ছিলাম যখন দেখতে পাচ্ছি বেশ বড় বড় মাপের কিন্তু বড় বড় লেভেলের কিন্তু ব্যানারগুলো দেওয়া রয়েছে, যাতে লেখা রয়েছে কিন্তু বিভিন্ন কোম্পানির নাম, বিভিন্ন রকমের সাউন্ড সিস্টেমের প্রোডাক্টগুলো রয়েছে। আর বিভিন্ন কোম্পানি তোমাদের অবশ্যই বলছি, যখন পরপর যখন এগিয়ে যাব দেখলে তোমরা বুঝতে পারবে কী কী কোম্পানিগুলো রয়েছে ভেতরে। আমি অনেকগুলো মানে প্রত্যেকটা কোম্পানি তোমায় দেখানোর চেষ্টা করবো। তো লাইটিংটা হয়তো ভালো করে করতে পারবো না, কারণ লাইটিংয়েতে অবশ্যই তোমরা বুঝতে পারছো এখন কিন্তু লেজার লাগানো থাকে, তার জন্য কিন্তু লাইটিংটা একটু ভালো করে করতে পারবো না। বাদবাকি যেসব কোম্পানিগুলো আছে সাউন্ডের সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। যেমন ধরো amplifier থেকে স্পিকার সব কিছু তোমরা দেখতে পাবে। তো চলো সোজা যাই। সামনে যে বড় রকম দেখতে পাচ্ছ এই হলটা রয়েছে, এই হলের মধ্যেই কিন্তু রয়েছে আজকে এক্সিবিশনটা। সেখানেই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি কী কী জিনিসগুলো রয়েছে। আর এখানটা তোমরা অবশ্যই উপর দিকটা কিন্তু লেখা রয়েছে বেশ বড় করে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, দেখতে পাচ্ছ লেখা রয়েছে এখানটায়। তো চলো এটা দিয়ে সোজা আবার ভেতরে যাওয়ার চেষ্টা করি, আর যেয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি ভেতরে কী কী জিনিসগুলো রয়েছে কিংবা কী কী কোম্পানিগুলো রয়েছে একটা ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব নয়, কারণ প্রচুর কোম্পানি রয়েছে, প্রচুর প্রোডাক্ট রয়েছে। সেগুলো তোমাদের একটা দুটো ভিডিও অবশ্যই দেবো আরও বেশি করে, যেখানে তোমরা ডিটেলসে দেখতে পাবে। আর এখানে বেঙ্গল ক্যাবিনেট মেকার, বেঙ্গল মানে বিভিন্ন রকম বললাম কোম্পানি রয়েছে, কারখানার যেসব প্রোডাক্ট মালগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। সাউন্ড সিস্টেম মানে বুঝতে পারছো, বক্স, amplifier, স্পিকার, তার সঙ্গে যেসব টুইটার থেকে শুরু করে একদম তার কেবিল, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, মানে যেগুলো কিন্তু আজকে এখানে শো করাতে এসেছে, দেখাতে এসেছে। চলো সবার আগে এন্ট্রিটা আমরা করে নিই। সোজা হচ্ছে এটা দিয়ে এন্ট্রি করব, আর তারপর ভেতরে যেসব কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে তারপর কিন্তু ঢুকতে পারা যায়, কারণ অনেকগুলো প্রসেস রয়েছে, সেগুলো পার করে তবেই কিন্তু ভেতরে ঢুকতে পারা যায়। তো ভারত প্রো লেখা রয়েছে দেখতেই পাচ্ছ। তো সাউন্ড অ্যান্ড লাইট এক্সপো এখানে লেখা রয়েছে। চলো ভেতরে চলে এসেছি। গেট রয়েছে প্রায় তিনটে গেটের মধ্যে তো সোজা আগে ঢোকা যাবে না, তার জন্য কি আছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনটা আমরা করে নেবো। প্রচুর পরিমাণে লোক আসছে, মানে হাজার হাজার লোক আসছে, যারা কিন্তু সবার আগে আসবে, এসে কিন্তু তাদের যেসব ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু ফিল আপ করবে। যেমন ধরো রেজিস্ট্রেশন, এরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে রেজিস্ট্রেশনের যে কাগজগুলো সেগুলো কিন্তু এখন ফিল আপ করা শুরু করেছে। তো অনেকগুলো কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, যেমন প্রায় আমরা রয়েছি চারজন পাঁচজন রয়েছে, তো কজন যাই ভেতরে সেটাই রয়েছে। এবার সবাই কিন্তু ফিল আপ করে জমা দিতে হবে। তোমাদের একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। কখনো যদি তোমরা পরের বার আসো কিংবা প্রথমবার আসবে, সবার আগে এসে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এইরকম একটা কিন্তু তোমাদের ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। তাতে তোমাদের নাম, অ্যাড্রেস সব কিছু লিখে মোবাইল নাম্বার দিয়ে তারপর কিন্তু তোমাদের জমা করতে হবে। তো এটা দেখতে পাচ্ছ আমার রেজিস্ট্রেশন ফর্ম একদম ফিল আপ করা হয়ে গেছে। আমার নাম, মোবাইল নাম্বার, বাদ বাকি আমার পুরো অ্যাড্রেস সব কিছু কিন্তু এখানে দিয়ে তারপর কিন্তু এটা জমা দিতে হবে। আর এটা জমা দেওয়ার পর তোমার হাতে কিন্তু এরকম একটা কার্ড দেবে, যেটা তুমি কিন্তু নিয়ে ভেতরে ঢুকতে পারবে। আর এইটা দেখার পর অবশ্যই তোমাকে এন্ট্রি গেটে এন্ট্রি দেবে। তো ভেতরে ঢোকার পর দেখলাম প্রচুর কোম্পানি রয়েছে, তোমাদের আগেই বলেছিলাম। আর প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের জিনিস থেকে শুরু করে লাইটিং সব কিছু কিন্তু এখানে এসেছে ডেমনস্ট্রেশনের জন্য, তাদের ডেমোগুলো দেখানোর জন্য, কী কী প্রোডাক্টগুলো বানানো হয় সেগুলো দেখানোর জন্য। তোমাদের একটা ভিডিওতে দেখাতে পারবো না পুরোটা, যতগুলো তোমাদের হয় দেখানোর চেষ্টা করছি। পরের ভিডিওগুলো আসবে, সেগুলো একটু ওয়াচ করার জন্য অপেক্ষা করবে। তো ভেতরটা এত ধোঁয়া তোমরা ভাবছো কিসের জন্য? তো স্মোক জানো অবশ্যই, যেগুলো লাইটিংয়ের সাথে স্মোকগুলো থাকে, তো সেই স্মোক মাঝে মধ্যেই কিন্তু স্প্রে করছে, মানে ডেমনস্ট্রেশনের ডেমো দেখানো হচ্ছে, তার জন্য কিন্তু ভেতরটা পুরো একদম ধোঁয়াশা হয়ে গেছে আর ধোঁয়াটা প্রচুর পরিমাণে হচ্ছে।
তো এখন রয়েছে কিন্তু Q1 এর একদম স্টল, এতে তোমায় দেখিয়ে দিই কটা কি রয়েছে, কি কি বাজছে সেগুলো দেখিয়ে দেবো, আর কি কি স্পিকারগুলো রয়েছে সেগুলো তোমায় দেখাবো। প্রচুর ভিড় রয়েছে এখন, তো এখন কিন্তু এখানে স্পিকার টেস্টিং হচ্ছিলো, তো সেই জন্য একটু ভিড়টা রয়েছে। তোমায় দেখিয়ে দেবো, পরপর দেখতে থাকো।
DJ Rajib remix 7।
এনকোরের কিছু স্পিকার তোমাদের দেখিয়ে দিই। এখানে মডেল নাম্বারগুলো রয়েছে পরপর, আর বাদ বাকি স্পিকারগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। উপরেগুলো 15 ইঞ্চি আর নিচেরগুলো কিন্তু সব 18 ইঞ্চি। এগুলো কিন্তু 12 ইঞ্চি রয়েছে, মানে বিভিন্ন রকমের কিন্তু ইঞ্চি রয়েছে, তার উপরে ওয়াটেজের ব্যাপারটা রয়েছে। তো বিভিন্ন রকমের মডেল আছে, সব মডেলগুলো তো বলা যাচ্ছে না, কিন্তু প্রচুর রকমের রয়েছে। তোমাদের শুধু মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এনকোরের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছ, বাদ বাকি স্পিকার বলো amplifier বলো কি কি আছে অবশ্য দেখতে পাচ্ছ। ওই বাসটা রয়েছে অনেকগুলো, একটু দেখিয়ে দিই। এনকোরের কী কীগুলো পাওয়া যায় দেখলে বুঝতে পারবে সব। নেটওয়ার্ক বোর্ড থেকে শুরু করে একদম এখানে রয়েছে ইউনিট, তারপর এখানে রয়েছে কিন্তু অনেকগুলো পরপর তোমার মেশিন রয়েছে, স্পিকার রয়েছে পরপর, দেখিয়ে দিই তোমাদের একটুখানি। তো মিক্সার বোর্ডগুলো পরপর রয়েছে এখানে, এনকোরের মেশিন রয়েছে 501-এর একটা এনকোরের মেশিন, 1601-এর মেশিন এটা। এটা হচ্ছে 10,000-এর মেশিন। আর এগুলো তোমার দেখিয়ে দিই, এগুলো 80 ওয়াটের। এটা রয়েছে 120, এটা ইকে 9000, বাদ বাকি এখানে ইকে 8000, আর এখানে একটা। এটা হচ্ছে এনকোরের পুরো স্টলটা তোমাদের দেখিয়ে দিলাম। তো কী কী জিনিসগুলো পাওয়া যায় অবশ্য তোমাদের দেখানোর চেষ্টা করলাম। চারিদিকে প্রচুর কোম্পানি রয়েছে, তার মধ্যে এনকোর একটা।